হ্যালো এভরিওয়ান, নমস্কার বন্ধুরা, মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। রাত বাজে 2:45, দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা, প্যাকিং ডান। আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকের ব্লগটা বেশ এক্সাইটিং হতে চলেছে। একটা নতুন জায়গা দেখতে চলেছি আমরা। তো আজকে অভিজিৎ যাচ্ছে মেকলিওডগঞ্জ ইন হিমাচল প্রদেশ। আর এই দেখো বাইরের আবহাওয়া, পুরো রাত্রি 2:45 বাজে। ওর অ্যাকচুয়ালি 6টার সময় ফ্লাইট, সেজন্য এরকম মাঝরাতে উঠে যেতে হচ্ছে। আর আমি মোটামুটি 2টোর সময় উঠে পড়েছিলাম। আর অলরেডি অভিজিৎ দেখো বেরিয়ে পড়েছে। আর পুরো অন্ধকার হয়ে আছে চারিদিক। আর ওর ক্যাবও এসে গেছে। তো আজকের ব্লগটা মোটামুটি বাকিটা অভিজিৎই কন্টিনিউ করবে, তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকে দুটো কানেক্টেড ফ্লাইট দিয়েও যাচ্ছে। এখান থেকে ফার্স্টে যাবে দিল্লি, তারপর দিল্লি থেকে মেকলিওডগঞ্জ অবধি আর একটা ফ্লাইট আছে। তো চলো তাহলে আমিও দেখি, আমারও এই ব্লগের থ্রু দিয়েই দেখা হবে জায়গাটা। তো চলো তাহলে ব্লগটাকে শুরু করি। তোমাদেরকে এই রাতের এই ভিউটা একটু দেখাই। দেখো চারিদিক কি চিকচিক করছে, কি ভালো লাগছে। সবাই এখন ঘুমাচ্ছে। আর এই দেখো আমার এই সাদা এই যে চাপা ফুলগুলো কি সুন্দর না লাগছে। আর চলো তাহলে আমি একটু ঘুমাতে যাই, কাল আবার অনেক কাজ আছে।
এই এখন আমি বেরিয়ে পড়েছি। আজকে আমার ফ্লাইট আছে টু দিল্লি ফার্স্ট, তারপরে ওখান থেকে আবার ধর্মশালার ফ্লাইট, স্পাইস জেটের সকালবেলার দিল্লির ফ্লাইট 6 AM এর, আর ওখান থেকে আবার আমার আছে 11:40-তে ফ্লাইট। তো এখন টুয়ার্ডস the airport যাচ্ছি সকাল সকাল। ভিউ এখন এটাই, আর প্লাস একটু ঘুমও পাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাবো এয়ারপোর্ট। তো আগে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার। এই অলরেডি ফ্লাইটে উঠে গেছি, এখন ব্যাঙ্গালোর ছাড়ছে। এই কদিন এখন খুব হ্যাকটিক যাচ্ছে আমার, because of অনেক কাজ, এই ট্রাভেল ট্রাভেল হচ্ছে। লাস্ট উইকই ছিলাম আহমেদাবাদে, এখন আজকে আবার যাচ্ছি ধর্মশালা, ম্যাকলয়েডগঞ্জ। বাট হ্যাঁ, এই জায়গাটা খুব ফান হবে ইভেনচুয়ালি। আর এই দেখুন, বলতে বলতে দেখুন এখানে একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আপনি শ্যাডোটা দেখতে পাচ্ছেন ফ্লাইটের? দেখুন ওই ক্লাউডসের মধ্যে শ্যাডোটা।
এই জাস্ট ল্যান্ড করলাম after 2.5 hours flight. এখন দিল্লি টার্মিনাল 3-তে আছি। এখন আমি এয়ারপোর্টের ডোমেস্টিক ট্রান্সফার সেকশনে যাচ্ছি, ওখানটায় গিয়ে আবার সিকিউরিটি চেক করে নেক্সট ফ্লাইট আমার নেক্সট 2 আওয়ার্সের মধ্যে আছে। সো সিকিউরিটি চেক করে একটু লাউঞ্জে গিয়ে কিছু ব্রেকফাস্ট করে আমরা আবার ফ্লাইটে উঠে যাব। T3টা বেশ সুন্দর অ্যান্ড বেশ বড়, বেশ সুন্দর দেখতে T3। And ওদিকটায় একটু স্ট্রেট এখন যাচ্ছি, ওদিকটাই আছে ডোমেস্টিক ট্রান্সফার, আবার সিকিউরিটি চেক করতে হবে, সেটাই বিরক্তিকর, বাট ইয়া সিকিউরিটির জন্য করতেই হবে। সো দিল্লি এয়ারপোর্টে এখন আছি, ভীষণই সুন্দর একটা এয়ারপোর্ট। এখন এই দেখুন এদিকটা ভারতনাট্যম নাচের হাতের মুদ্রাগুলো রয়েছে, সুন্দর লাগছে বেশ দেখতে। দেখুন এখন একটা লাউঞ্জে চলে এসেছি আমরা, ব্রেকফাস্ট করব, একটু রেস্ট নেই, আমাদের ফ্লাইট আরও 2 ঘন্টা পর আছে, তো আরামসে ব্রেকফাস্ট করে বেরোচ্ছি। এই এখন বসে পড়েছি আমরা ম্যাকলয়েডগঞ্জের ফ্লাইটে, কাংড়া এয়ারপোর্টের ফ্লাইটে। এখন আনাদার 1.5 আওয়ার্স পৌঁছে যাবো আমরা কাংড়া। পাহাড়ের মধ্যে এয়ারপোর্টটা খুবই দেখতে সুন্দর।
এই যে দিল্লি সিটিটা কি সুন্দর লাগছে উপর থেকে ফ্লাইট থেকে দেখতে। মেঘে একটু হেজি আসছে, বাট ইভেনচুয়ালি ভেরি বিউটিফুল। আর এই যে আমাদের কমনওয়েলথ গেমসের স্টেডিয়াম, 2010-এ এটা হয়েছিল কমনওয়েলথ গেমস দিল্লির জন্য। ফ্লাইট থেকে কি সুন্দর লাগছে দেখতে উপর থেকে এরিয়াল ভিউটা, অসম। আর এখন আমরা যাচ্ছি towards Kangra airport. Flight time close to about 1 hour আর পৌঁছে যাবো কাংড়া এয়ারপোর্ট। পৌঁছে আমাদের জন্য গাড়ি আছে, ওখান থেকে আবার আমরা হোটেলে যাব। তো আসুন। এই পাহাড়ের মধ্যে ঢুকে পড়েছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছোট স্ট্রিম, রিভার স্ট্রিম, ছোট ছোট রাস্তা, জঙ্গল অ্যান্ড ভ্যালি। কি সুন্দর লাগছে দেখতে, খুব অপূর্ব লাগছে দেখতে উপর থেকে। আর এখন এই তো মেঘের মধ্যে দিয়ে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি টুয়ার্ডস the airport. Airport পৌঁছে তারপরে বেরিয়ে আমাদের ক্লোজ টু অ্যাবাউট 1 আওয়ার লাগবে। আমাদের ম্যাকলয়েডগঞ্জে আজকে হোটেল আছে, আমরা রয়েছি আইটিসি ফরচুন পার্ক মোক্সাতে। আর একবার ল্যান্ড করার পর আমাদের গাড়ি অলরেডি ওয়েট করছে। তো দেখুন কি সুন্দর ভিউজ উপর থেকে।
In the valley. Must airport in the valley. এই তো গাড়ি চলে এসেছে, দেখতে পেলে আমরা উঠে পড়েছি, নেমে এখন গাড়িতে যাচ্ছি towards our hotel ITC Fortune Park Moksha. আর হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ টাঞ্চ করে তারপরে দেখি কি করা যায়। সো আজকে একটু বৃষ্টির প্রেডিকশনস আছে, যদি বৃষ্টি হয় তাহলে বিকেলে বেরোনো যাবে না, but will try, let's see. কি সুন্দর অপূর্ব জায়গা দেখুন, রাস্তাগুলো খুব ন্যারো আর পাইন ট্রিজ বড় বড়। এখানে খুব সুন্দর ওয়েদার আজকে, খুব প্লেজেন্ট ওয়েদার হয়ে আছে এখানে, 19-20 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। আর আমরা যাচ্ছি এখন হোটেলের দিকে, যেতে যেতে খুব সুন্দর ভিউ। এখন আমরা যাওয়ার সময় ধরমশালা টাউনও ক্রস করব। ধরমশালা টাউন ক্রস করে then we will reach McLeodganj, and this is Dharamshala town for you. এখানটা বেশ সুন্দর ধরমশালা টাউন, ম্যাকলয়েডগঞ্জ উপরে, আবার ধরমশালা একটু নিচের অ্যালটিটিউডে আছে। তো ম্যাকলয়েডগঞ্জের টেম্পারেচার একটু কম হয় compare to Dharamshala. Last time আমরা হিমাচল এসেছিলাম তখন সিমলা মানালি সাইড ঘুরেছিলাম, এই দিকটা আসা হয়নি। এইটাও খুব famous tourist destination. Maybe next time আমি স্বর্ণালী আর বেবিকে নিয়ে আবার প্ল্যান করবো এখানে আসার। ভেরি বিউটিফুল ডেস্টিনেশন, এলে ডেফিনেটলি ওরাও এনজয় করবে এখানে।
এই হোটেলের পাশেই পৌঁছে গেছি। এখন আমরা হোটেলে এন্টার করছি, আর হোটেলে গিয়ে তোমাদেরকে রুমটা দেখাবো, প্লাস আমরা এখন লাঞ্চ করতে যাব।
দেখো তো, এই দেখো আমার রুম থেকে ভিউ, I mean কি ক্রেজি ভিউ। ওখানটায় পুরো ঢেকে গেছে। আমার মনে হচ্ছে রাত্রে খুব বৃষ্টি হবে, কিন্তু খুব ভালো ভিউটা, খুব ভালো সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ, পুরো মেঘে ঢেকে গেছে। একটু পরে আবার চলে যাবে। স্ট্রেট যে মেঘে ঢাকা আছে ওটাই, ওখানটায় অ্যাকচুয়ালি একটা গ্রাউন্ড আছে, স্ট্রেট আর্মি গ্রাউন্ড আছে, আমি দেখেছিলাম একটু আগে, এখন মেঘে ঢেকে গেছে। তোমাদেরকে আবার পরে সকালে দেখাবো। তো চলো আমার রুমটা দেখাই।
এই তো আমার রুম, এই এখন যাচ্ছি ভিতরটায়। এই দেখুন বেড রয়েছে এদিকটায়, প্লাস এই চান করে এলাম, জাস্ট টাওয়েলটা রেখে দিয়েছি। এখন বৃষ্টি হবে মনে হচ্ছে, বাট আদারওয়াইজ এই তো এই সাইডে একটা ছোট্ট ওয়ার্ক স্টেশন আছে। অলিম্পিক্স চলছে টিভিতে, Olympic season right now. Luggage space, coffee tea maker, আর এই পাশে ছোট এই যে বাথরুমটা বেশ কম্প্যাক্ট স্মলের মধ্যে বেশ। এই জাস্ট আমি চান করে বেরোলাম এখন, that's why এরকম একটা হয়ে আছে। আর তারপরে এই তো এখন দিনটা, এখন দেখি কি করা যায়। লাঞ্চ টাঞ্চ করে এলাম, সুন্দর রুমটাতে একটু দেখি রেস্ট নেই, আর ইভেনচুয়ালি বেরোবো। এই তো বড় বালকনি, তো দেখতে পাচ্ছেন ভিউটা পুরো ক্লাউডি হয়ে আছে বাইরে, রাইট, একদম পুরো হেজি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Thank you, আবার দেখা হবে।